হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে আজকে ঘুরতে যাওয়ার ভিডিও দিয়েছে, এটা ঘুরতে গেছে বেশ কিছুদিন আগেই, আর দিয়েছে আজকে, ঠিক আছে। মাকে নিয়ে বেরিয়েছে মানে দিল্লি সফরে, সেখানে মায়ের ফিরে যাওয়ার টিকিটও হয়েছে। মা বলেছে আমার টিকিট হয়ে গেছে, তার মানে কি মা একাই আসবে জানি না। তো যাই হোক, মায়ের যেহেতু টিকিট হয়ে গেছে, মা ওখানে পার্মানেন্ট থাকতে যায়নি, মা বাড়ি ফিরে আসবে। বাড়ির জন্য মন কেমন করেছে, ছেলেকে ফোন করেছে। এতদিন শুনিনি যে অমাবস্যা ছেলেকে বা বৌমাকে ফোন করেছে, হঠাৎ করেই বলল যে ছেলে তো সব সময় ব্যস্ত থাকে, আর ঠিক সেই জন্য হচ্ছে ছেলেকে ফোন করতে মানে সাহস পায় না আর কি। তো আজকে কাজ নেই, না কলকাতায় গেছে, সেখান থেকে ফোন হয়েছে। তো যথারীতি বাড়ির প্রতি তার টান পড়েছে, এবার সে ফিরে আসবে। কিন্তু কি সমস্যা হয়েছিল বাড়িতে, মানে এমন কিছু কি সমস্যা হয়েছিল যেখানে একবারও ছেলেকে ফোন করা বা বৌমাকে ফোন করছি, বা এই যে আমার সেই যে প্রিয় মৌসুম্বি লেবুকে আমি ভিডিও কল করছি, সেরকম কিছু হয়েছে? কালকে আমাকে একজন মানে বলেছে দর্শক বন্ধু আর কি কমেন্ট বক্সে, যে দেখো গিয়ে ছেলে বৌমাও ওর সাথে খারাপ ব্যবহার করেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যারা খুব স্বার্থপর হয় না, তারা স্বার্থের জন্য মানুষের সাথে খুব ভালো ব্যবহার করে কিছুদিন, কিছু মাস, তারপরে তাদের রূপটা আস্তে আস্তে বেরিয়েই পড়ে, রূপটা বেরিয়েই পড়ে। তখন মানুষ আস্তে আস্তে যখন চিনতে পারে তখন কিন্তু সরে যেতে থাকে। যেমন এই ছেলে বৌমা, এরা এদের মতো করে এখন সংসার করছে, নিজেরা ভালো মতো আছে। কিন্তু যখন এই ছেলে বৌমার সঙ্গে এই অমাবস্যা থাকতো, দেখতে সব সময় সোনা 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 করতো। এমনকি ছেলে বৌমাও কোথাও গেলে পরে উনিও সঙ্গে যেতেন। তো যাই হোক, কি হয়েছে বলতে পারবো না তার বৌমার সাথে ছেলের সাথে। তবে ছেলে ব্যস্ত থাকে বলে মা ফোন করতে পারে না। আরে বাবা, কত ব্যস্ত থাকে ছেলে, কি সারাদিনই ড্রাইভ করছে, সারাদিন গাড়ি নিয়ে থাকছে? নিশ্চয়ই না। তাহলে বললো অনেক দিন ফোন করতে পারি না, তার কারণ ব্যস্ত থাকে, আজকে ফোন করলাম। তো বৌমাকেও কখনো সেভাবে দেখি না যে ভিডিও কল করছে বা কিছু। সেখান থেকে মানুষের সন্দেহ যে অমাবস্যার ছেলে বৌমার সাথেও মানে সম্পর্ক একটু খিটিমিটি লেগেছে। না, আমি বলছি না যে আদায় কাঁচকলায় সম্পর্ক হয়ে গেছে। অ্যাকচুয়ালি যেটা ঠাম্মির সাথে হয়েছে, মানে মনোমালিন্য, এক সংসারে থাকতে গেলে বাসন কোসন খুঁটো নাটি লাগে যেরকম, ঠিক সেই রকমই কিছু একটা হয়তো হয়েছে, যে বিশাল কিছু হয়েছে তা নয়। তবে উনি আবার ওনার সংসারে ফিরছেন, টিকিট হয়ে গেছে উনি বলেছেন, এবার ওনার কথা তো, আর যাই হোক উনি ফিরছেন। তাহলে মেয়ে কি ফিরছে না? মেয়ে কি এখানেই থাকছে? মেয়ে যখন ফ্ল্যাট ভাড়া নিয়েছে বা ফ্ল্যাট শেয়ারেই নিক, আবার নিজেই নিক বা কেউ দিক, মেয়ে যখন এখানেই থাকবে মনস্থ করেছে, তাহলে মেয়ে এখানেই থাকবে। কিন্তু তাহলে মা যাচ্ছে কার সাথে, মানে ফিরছে কার সাথে? অমাবস্যা দেবী যেখানে সামনের পার্কে, ওই মানে নয়ডায় যেখানে ওনার ছেলের বাড়ি, মানে দিদির ছেলে মানে ওনার ছেলে উনি বলেছেন, মা ডাকে বলেছে, তো সেখানে উনি যেখানে ঘরের সামনে পার্কে যেতে পারছেন না, উনি দিল্লি থেকে ওয়েস্ট বেঙ্গলে একা ফিরবেন, মানে কীরকম একটা লাগছে। তাহলে কি টিন ফিরছে? বোঝা মুশকিল। তা যাই হোক, উনি যেহেতু বলেছেন আমার টিকিট হয়ে গেছে, তো জানি না হয়তো একাও ফিরতে পারে, হয়তো ওখান থেকে ট্রেনে তুলে দেবে বা তোমার ওখান থেকে ওনার ছেলে শিয়ালদা থেকে নিয়ে নেবে, এরকমটাও হতে পারে। তো যাই হোক, বোঝা মুশকিল, কিন্তু উনি ফিরছেন। এবারে দেখো বাচ্চার বাবার ভিডিও থেকে আমরা যেটা বুঝতে পারলাম, আজকেও ও কিছুটা বলল যে কেচ্ছা, যেটা হচ্ছে পরিবারের কেচ্ছা, একেবারে কাঁচা পটিতে পা দিয়েছে যাকে বলে কেচ্ছা। তো কেচ্ছাটা কে করলো? যে কেচ্ছার কথা অলরেডি সোশ্যাল মিডিয়ায় চাউর হয়েই আছে, সেটার বাচ্চার বাবা নতুন করে আর কি বলবে, যেটা কিনা ভক্তিবাবু আর অমাবস্যার সম্পর্কের ভাঙন আর কি, যেখানে ভক্তিবাবু বারবার বোঝাতে চেয়েছে যে তার বউয়ের অতিরিক্ত চাহিদা, সব রকমের চাহিদা, অতিরিক্ত চাহিদা, আর্থিক, মানসিক, শারীরিক বিভিন্ন রকমের চাহিদা। আর এখানে আমরা যেটা শুনতে পেয়েছি বিভিন্ন মানে ওয়াইটিতেই ঘুরেছে, সত্য মিথ্যা যাচাই করিনি, ওয়াইটিতেই ঘুরেছে, যেটা কিনা তোমার ভক্তিবাবুর পরকীয়া। তো যথারীতি ভক্তিবাবু বিয়ে করে ফেলেছে এমনও শুনেছিলাম, কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে এই বয়সে এসে বিয়ের চক্করে উনি পড়বেন না, কারণ উনি একটা জায়গায় কাজ করছেন, তো বিয়ে মানে ডিভোর্স না দিয়ে আবার বিয়ে করবেন না। তবে কেচ্ছা তো কিছু একটা আছে, যেটা কিনা বাচ্চার বাবা আজকে বলল পরিষ্কার, এবং এটা কিন্তু অনেকদিন আগে থেকেই ওয়াইটিতে ঘোরাফেরা করছে, মানে এদের দুজনের সম্পর্কের ভাঙনের মধ্যে কেচ্ছা আছে। কেচ্ছা হয়তো কেউ একজন মানে তৃতীয় ব্যক্তির সঙ্গে জড়িয়ে গেছে, সে মহিলাই হোক বা পুরুষই হোক, তো সেটা তো অবশ্যই কেচ্ছার। তো এটা গেল একটা ব্যাপার। তো অমাবস্যা তার সংসারে ফিরবে, এটাই স্বাভাবিক। আর মেয়ে তাহলে কি একা একা থাকবে, না মেয়ের কাছে তার ঠাম্মি ফিরে আসবে? তার কারণ কদিন আগে অমাবস্যা, এই 2-3 দিন আগের ভিডিওতে, অমাবস্যার ভিডিওতে একজন কমেন্ট করেছে তাহলে তুমি চলে আসবে, মানে ভালো, মানে তার সাপোর্টার ভালোবাসে আর কি অমাবস্যাকে, তুমি তাহলে চলে আসবে, তাহলে কি মিনার কাছে মাসিমা থাকবে, অর্থাৎ ঠাকুমার কথা বলেছে, তো মিনার কাছে কি মাসিমা থাকবে? সেখানে কিন্তু অমাবস্যা দেবী লাভ রিয়াক্ট দিয়েছে। তাহলে কি ঠাম্মি আবার ফিরে আসছে? আর ঠাম্মি ফিরে আসছে বলেই কি অমাবস্যাকে বাড়ি ফিরে আসতে হচ্ছে? মানে একসঙ্গে শাশুড়ি বৌমা থাকা যাবে না। অ্যাকচুয়ালি যার ছেলের সঙ্গে তার সম্পর্ক খারাপ, সেখানে মা কি করে একসঙ্গে সেই বউয়ের সঙ্গে থাকে, তাই না? তো এটা গেল একটা ব্যাপার। তো এবারে হচ্ছে টিনের আজকে ঘোরা বেড়ার কথা বলি, ওর মায়ের কথাটা বললাম, এবার টিনের ঘোরা বেড়ার কথা বলি। ও তো মানে মাকে ঘোরাবেই, কারণ মা কয়েকদিনের অতিথি, ঘোরাতে নিয়ে গেছে। কিন্তু যেখানে যে যে জায়গাগুলো সুন্দরভাবে ঘুরলো, ফটো তুলতেই বেশি ব্যস্ত ছিল, মানে ও নয়, ওর বৌদি, দাদা, মা ওরা সব ফটো টটো তুলছিল আর কি, ফটো শ্যুট করছিল, সব ঠিক আছে, ঘুরতে গেছে ফটো তো তুলবে, সেটা ঠিক আছে। কিন্তু যেই জায়গাগুলোই ও ঘুরতে গেল সেই জায়গাগুলোর সম্বন্ধে ও যদি আরও ডিটেলসে বলতো, মানে আরও অনেকে তো দেখেনি, তো ডিটেলসে বলতো, যেখানে তোমার লঙর যেটা আছে, লঙরখানা যেটাকে বলে, প্রচুর মানে হাজার হাজার মানুষ প্রতিদিন ওখানে খায়, সেই জায়গাগুলো দেখাতো বা সেই জায়গাগুলোর সম্বন্ধে কিছু বলতো। তো মানে যে যে জায়গায় ও গেছে বা যে রাস্তা ধরে গেছে কিছু যদি ও বলতো তাহলে মনে হয় ভালো হতো। ও শুধু হা হা হি হি ওরে বাপরে ওরে বাপরে হি হি হা হা করতে করতেই ওর ট্রাভেল ব্লগ শেষ। তো যাই হোক, ওগুলো সুন্দর করে তুলে ধরলে মনে হয় ভালো হতো। এবারে আসি হচ্ছে কথা যে ও মানে জিনিস যেখানেই দেখে বললো সুইট কর্ন খাবা, সুইট কর্ন খাবা, চলো ওখানে সুইট কর্ন বিক্রি হচ্ছে, সুইট কর্ন খাবে চলো, বলে সামনে যেতেই যেই শুনেছে 50 টাকা, বললো ওখানে খেলাম না, অনেক দাম 50 টাকা। আচ্ছা, ভালো জিনিসের একটু ভালো দাম হয়, এমনিতেই কর্ন জানি খুব উপকারী, কিন্তু সেটু মশলা ফসলা দিয়ে হলে সেরকমটা নয়। তো যাই হোক, সেখানে 50 টাকা মানে ওর কাছে বিশাল ব্যাপার। দেখো এমনিতে মানে ছ্যাঁত প্যাঁত জিনিস কিনে কত খরচ করে ফেলে, যেটা সুইট কর্ন খাবা খাবা বলে বৌদিকে নিয়ে গেল, কিন্তু 50 টাকা শুনেই আর কিনলো না। পরবর্তীকালে নয়ডায় নেমে বললো খাবো, যাই হোক সেটা পরের কথা। কিন্তু ওইখানে গেছে যখন, ওখানে কি খেলো সেইভাবে, সেখানে যেখানেই যাচ্ছে বলছে দাম দাম দাম। এই যে ব্লগার একজন, তার মুখে এরকম না দাম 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 শুনতে ভালো লাগে না। একটা জায়গায় গেছে যেখানে একটা তীর্থস্থান, দর্শনীয় স্থান, আর সেখানে তো খাবারের জিনিসের দাম হবেই, খাবার কেন, যে কোনো জিনিসেরই দাম হবে। সবসময় সস্তার জিনিস সস্তার মাল বস্তায় ভরে নেব এরকমটা মানসিকতা না থাকাই মনে হয় ভালো। আর তারপরে অনেকে বলবে না তুমি খুব সাশ্রয়ী হয়েছো, তুমি কি বলবো ওই বেশ সুন্দর মানে হিসেব করে কিনতে শিখেছো, ওটাকে হিসেব করা বলে না। মানে কোনো একটা জায়গায় গেছি, সেখানকার কোনো একটা স্পেশাল খাবার বা কোনো একটা খেতে ইচ্ছে করেছে, বা আমি কাউকে খাওয়াবো বলে তাকে দোকানের কাছে নিয়ে গিয়ে যদি বলি ও মা দাম 50 টাকা, না খাবো না, আমি কিনিনি, এটা কেমন লাগে বলো? হ্যাঁ, নিজে একা রইলাম, মনে হলো ঠিক আছে 50 টাকা দাম দরকার নেই, খাবো না। কিন্তু ওর বৌদিকে বলছে চলো সুইট কর্ন খাবা, চলো সুইট কর্ন খাবা বলে নিয়ে গেল, নিয়ে গিয়ে বলছে দাম, এটা মানে কেমন একটা হাস্যকর লাগে আর কি। না ও যে খরচ করে না সেটা বলছি না, ও মানে কি বলবো অন্য খাতে যে খরচ করে, যেগুলো খরচ করার নয়। তারপরে যাই হোক দেখলাম যখন নয়ডায় ফিরলো তখন দেখলাম ওই ঘুগনি, মোমো, ধোসা এগুলো সমস্ত খেলো আর কি। তো এই যে মানে যেখানে গেল সেখানে কি খেলো না খেলো, বা এই যে ঘুরতে গেল যে ভালোভাবে একটু বর্ণনা করা, ওগুলো কিছুই করলো না। আসলে আসলে ওর নজরটা না সবসময় সস্তার দিকে, যাকে বলে মেন্টালিটিও ভীষণ চিপ, আর চিপ জিনিস ভীষণ পছন্দ করে। নাহলে গতকালের যে ভিডিওটা, হ্যাঁ গতকালের যে ভিডিওটা দিয়েছিল, সেখানে দেখেছি যে আর জিনিস কিনতে গেলে যখন মার্কেটে 100 টাকার কিছু সোয়েটার হেনা তেনা সেগুলো আবার কিনতে ওর ইচ্ছে হয়েছে, কিনেছে এবং কিনে বলল যে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছি। এবং তারপরে আরেকটা কথা বলল, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে ও এর আগেও 100 টাকার 4টে 5টা সেই ভায়োলেট কালার, হোয়াইট কালার, তারপরে একটা ব্ল্যাক, বিভিন্ন রকমের সোয়েটার টাইপের নিয়ে এসেছিলো। তা আমি তোমাদেরকে বলেছিলাম একটা ভালো গামছা কিনতে গেলে 100 টাকায় পাওয়া যায় না। গামছা, প্লেন সুতির গামছা 100 টাকায় পাওয়া যায় না, ভালো গামছা, বড় গামছা। হ্যাঁ, তো সেখানে ও 100 টাকায় সোয়েটার কি করে পাচ্ছে? তো মানে আমার সন্দেহ ছিল। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের কলকাতাতেও তোমার এরকম নিউ মার্কেট আরও অন্যান্য জায়গাতে পুরনো জিনিস বিক্রি হয়, মানে লোকের পরা জিনিস, লোক পরে, মানে কি বলবো, অনেক বড় লোকেরা আছে, একবার দুবার পরবে, পরে ওগুলোকে বেচে দেয়, আর সেগুলো আবার নতুন করে রিসেল হয় আর কি, রাস্তায় বসে ওরকম। তো ওইখানেও কি, দিল্লিতেও কি তাই? তো তোমরা আমাকে অনেকেই ওই প্রশ্নটা করার পরে কিন্তু কমেন্ট করেছিলে যে হ্যাঁ দিল্লিতে ওইখানে ওই মার্কেটটাতে ওরকম পুরনো বিক্রি হয় 100 টাকায়। তো তারপরে দেখলাম পরের দিনের ভিডিওতে টিনকে অনেকেই বলল যে ওইগুলো পুরনো বিক্রি হয়েছে, তুমি কেচে পরো। তো যাই হোক, ওর মানে কেচে ছিল কিনা জানি না, ও তো কিনে এনে পোটলা থেকে খুলছে, খুলে গায়ে চড়াচ্ছিল। মনে আছে তোমাদের? ওর দাদা দেখে বলছিল হ্যাঁ এটার গলা বড়। ওর দাদা তখনই কাজ থেকে ফিরলো, আর ও একটা করে সেই সাদা সাদা যে পলি প্যাকগুলো হয় সেগুলোর মধ্যে পোটলা করে দিয়েছে, বিছানার ওপর রাখা, ও একটা করে প্যাকেট খুলছে আর গায়ে চড়িয়ে চড়িয়ে কিন্তু আমাদেরকে দেখাচ্ছিল। কিন্তু কালকের ভিডিওতে কি বললো যে আমি 100 টাকার জিনিস সে তোমরা বলেছিলে কেচে পরতে, আমি কিন্তু কেচে পরেছি, ঠিক আছে, আজকেও ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। কালকেরটা বলতে পারবো না, মানে কালকের ভিডিওতে যেটা বললো সেটা বলতে পারবো না, সেটা তো আমাদেরকে দেখায়নি, বললো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এবারে সেদিন যে কেচে পড়েনি তার প্রমাণ কিন্তু ওর ভিডিওতে রয়েছে। তারপরেও কিন্তু ও দর্শকদেরকে একটা মিথ্যে বলে দিল। বলতেই পারতো যে আমি তো জানতাম না ওগুলো কেচে পড়তে হয়, তোমরা বলেছো তাই এবারে আমি কাচছি। এটা বললে কি ক্ষতিটা হতো বলো তো? ও মানুষ নাই জানতে পারে। যেমন আমি তোমাদেরকে বলেছিলাম যে কলকাতার বাজারে এরকম বিক্রি হয়, অনেক জায়গায় শুনেছি বিক্রি হয়, তো সেখানে ওখানেও কি তাই? কারণ আমি দিল্লির ব্যাপারটা যেহেতু অতটা জানি না, ওখানেও কি তাই? তোমরা কিন্তু অনেকেই বলেছিলে হ্যাঁ ওখানেও পুরনো জিনিস বিক্রি হয়। আর 100 টাকা মানে তো অবশ্যই, সেখানেই আমার সন্দেহ হয়েছিল যে 100 টাকার কি সোয়েটার পাওয়া যাবে। তো সেগুলো মানে মানুষের পরার সোয়েটার। কিন্তু ও যদি গতকালের ভিডিওতে বলতো যে হ্যাঁ আমি সত্যিই জানতাম না এগুলো পরা সোয়েটার বা কিছু, কিন্তু তোমরা বলেছো সেবারে না কেচেই পরে ফেলেছিলাম, এবারে আমি কাচতে দিয়েছি, তাহলে তো মনে হয় মানুষের কাছে ভালোবাসাটা আরও বেশি পেত। কিন্তু অনেকেরই তো মনে আছে, আমার তো মনে আছে। চাইলে ভিডিওটা দেখে আসতে পারো যে কত বড় মিথ্যে বলে দিল। ও গা থেকে প্যাকেট থেকে মানে খুলছে আর গায়ে পড়ছে, গায়ে পড়ে পড়ে দাদাকে দেখাচ্ছে, মাকে দেখাচ্ছে, মা বলছে সুন্দর লাগছে সুন্দর লাগছে, ভালো কথা। তো সেখানে মিথ্যে কথাটা কি বলার দরকার ছিল? অ্যাকচুয়ালি কী বলতো, ওর সবসময় মানসিকতা হচ্ছে আমি সবার ওপরে যাব, আমি সর্বজ্ঞানী, এরকম একটা ব্যাপার। আমি ভুল করলে স্বীকার করব না, আমি মানে ভাঙবো তবু মচকাবো না, এরকম একটা ব্যাপার। কি জানি এটা পেয়ে কি সুখ পায়। আমার তো মনে হয় আমি যদি নিজে কোনো ভুল করি বলে দেবো যে হ্যাঁ এটা আমার জানা নেই, আচ্ছা এটা কি তোমরা বলতে পারো, এরকম মানে এটা তো বেশ ভালো লাগে, মানে বড্ড ভিউয়ার্সদের সঙ্গে মনে হয় যেন বড্ড আপন, এরকম মনে হয়। তো জানি না ওর কি মনে হয়। তো ও কথাটা কি বললো যে হ্যাঁ ওগুলো used মাল, তোমরা বলেছো আর এগুলোই নিলাম, এগুলো তো একটা সিজনের, শীতের তো একটা সিজনের। আচ্ছা এটা তুমি বলো তো, তোমরা বলো তো, একটা সিজন পরি বা দুটো সিজন পরি, মানে ওই সোয়েটারটা ইচ্ছা করলে দুটো তিনটে চারটে বছর, ভালো যদি ব্র্যান্ডেড মাল কেনা হয় না, সোয়েটার শাল বলো, ওগুলো কিন্তু 2-3 বছর মানে আরামসে, 2-3 বছর কেন আরও বেশি আরামসে পরা যায়। তো সেক্ষেত্রে ও বললো একটা সিজনের শীত তো, ও বললো, তো যাই হোক ও হয়তো একটা সিজন পরবে, তারপরে হয়তো ওগুলোকে বাতিল করে দেবে। তো সেক্ষেত্রে এরকমই কেউ বাতিল করেছিল আর ও কিনে নিয়ে এসে আবার পরছে। তো সেক্ষেত্রে ও আমি মানে বলতে চাইছি, ও বললো যে used মাল জেনেছে, আগের বারের কমেন্ট মানে আগে যখন কিনেছে ও কমেন্টের মাধ্যমে জেনেছে, বা আমি ভিডিও করেছি হয়তো ভিডিও দেখেও জেনেছে, যেহেতু ভিডিওতে বলেছি। তো সেক্ষেত্রে ও আবারও জেনে শুনেও গতকাল যে ভিডিওটা দেখলাম সেখানে আবারও কেন ওই 100 টাকার মাল কিনলো? মানে ওর used মাল পছন্দ নাকি, মানে যেটা used লোকে পড়েছে। আমরা ভাবো অনেক সময় এমন জিনিস আছে না, মানে কিছু কিছু জিনিস আছে যেটা আমরা খুব কাছের মানুষেরও জিনিসগুলো ইউজ করি না, যেমন ধরো ইনারওয়্যার যেগুলো, সায়া, তারপরে মানে আরও কিছু কিছু জিনিস রয়েছে সেগুলো কিন্তু আমরা ইউজ করি না, যত আপনই হোক, দিদি হোক, মা হোক, এগুলো করি না, করতে নেই। তারপরে গামছা চিরুনি এগুলো তো আলাদা থাকেই। ও কী করে পারলো বলো তো? মানে কত নোংরা গিদর হলে যতই কেচে পড়ুক যাই পড়ুক, কে পড়েছে না পড়েছে, মানে সে কোন ব্যক্তি পড়েছে সেইগুলো জানার পরেও আবার কিনে আনছে। তাহলে বুঝতে পারছো ও ইউজ করা মাল পছন্দ বলেই ওই ফোকলাকে পছন্দ করেছিল। মানে ও জানে ওর কপালে ফ্রেশ মাল নেই, এরপরেও যদি কেউ জোটে না, মানে ব্যক্তি হিসেবে কেউ জোটে, আর সেটাও ওর কোনো ফ্রেশ মাল আসবে না, ওই ইউজ মাল আসবে। তো যাই হোক, ওটা জানার পরেও ও কী করে কিনলো জানি না। ও 400-500 টাকা বা তার বেশি দিয়েও কোনো একটা ভালো দোকান থেকে কিনে নিতে পারতো, যেটাও এক সিজনের থেকেও 2-3 সিজন পরতে পারতো, যেটা কিনা নিজের নতুন। মানে পুরনো মাল চাটতে এত পছন্দ করে, মানে ওটা ওর স্বভাবেই রয়েছে আর কি। মানে পুরনো জিনিস মানে ভীষণ পছন্দের আর কি, পুরনোর থেকেও সবচেয়ে বড় কথা ইউজ করা জিনিস। হ্যাঁ, অ্যাকচুয়ালি নিজে নিজে বারবার ইউজ হয়ে যায় না, তার কাছে ইউজ মালই পছন্দ হয়, এটাই হচ্ছে ব্যাপার। এবার অনেকে এখানে বলতে আসবে বারবার ইউজ বলতে কি বলতে চাইছো কি? না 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 না, ফোকলার সঙ্গে শুধু বিয়েই হয়েছিল, আর ফোকলার সঙ্গে শুধু 1 বছর 7 মাস ফ্ল্যাটেই ছিল, ঠিক আছে, আর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। অথচ 2-3 দিন জিমে গিয়ে, জিম করতে গিয়েছিল, জিমে গিয়ে ওই কুন্ডু না মুন্ডু তার সাথে স্বীকার করেছে ফোকলার কাছে, আমার শুধু হাগ হয়েছে, লিপকিস হয়েছে, হ্যান ত্যান হয়েছে, আর তারপরে আরও বাড়তো আর কি। তাহলে তাকে আর কি বলতে পারি বলো, কি বলতে পারি? তো তাহলে তোমরাই বলতে পারবে, একদম ফোকলা, ওকে একদম মানে মানে নিরামিষ একদম ফোকলা, এটাই আর কি। তো সে যাই হোক, সেটা হচ্ছে পরের কথা। তো আমার কথা হচ্ছে যে সব কিছু জানার পরেও ওই 100 টাকার মালগুলো নিয়ে এসে কেচে পড়বে, কি মানসিকতা, হ্যাঁ। তো যাই হোক, এবারে কথা হচ্ছে এই যে অমাবস্যা তাহলে বাড়ি ফিরছে এবং ছেলের সাথে কি সব কিছু বনিবনা মানে ঠিকঠাক হয়ে যাওয়ার পরেই কি ফিরছে, এটা অনেকের ধারণা, কিন্তু আমার মনে হয় না। তার কারণ হচ্ছে ছেলে তুলে দিয়ে গেছিলো ট্রেনে, দেখেছি। তারপরে ছেলের সাথে সেরকম কিছু নেই, কারণ উনি ছেলে বৌমাকে ভীষণ তোয়াজ করে চলেন। উনি খুব ভালো করে জানেন এই বাড়িতে আমাকে টিকতে হলে ছেলে বৌমার পয়সাতেই থাকতে হবে, ছেলের পয়সাতেই খেতে থাকতে হবে, আর আমাকে বাড়িতে টিকতে হলে ছেলে বৌমাকে তোয়াজ করে থাকতে হবে। তাই উনি তোয়াজ করেই থাকেন, মানে নিজের ছেলে বৌমা। আর এইদিকে এই যে বৌদি, এই বৌদিকেও খুব মানে বৌমা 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 করে খুব একেবারে মানে মাথায় তুলে দেয়। তো সেক্ষেত্রে সবাই ভাবে কি ভালো অমাবস্যা, কি ভালো, নিজের ছেলে বৌমাকেও যেমন ভালোবাসে, দিদির ছেলে বৌমাকেও খুব ভালোবাসে। অ্যাকচুয়ালি ভালো না বসলে ওইরকম গেড়ে থাকা যাবে? কখনো থাকা যাবে না। ওইরকম দিনের পর দিন থাকা যাবে? আনন্দ করা যাবে? মেয়ের ফ্ল্যাট আছে তো আছে, মেয়ের ফ্ল্যাট থেকে তো কোথাও ঘুরতে যাচ্ছে না, সঙ্গে একজনকে চাই, সেজন্য ছেলে বৌমাকে তো তোয়াজ করতেই হবে। এটা অবশ্যই তার দাদা বৌদিরাও যথেষ্ট অতিথি পরায়ণ, মিথ্যে বলবো না, কিন্তু এর পিছনেও কি কোনো স্বার্থ আছে? অনেকেই বলেছে যে দাদা বৌদি বিনা স্বার্থে কেন করবে, আমার কমেন্ট বক্সে লিখে গেছেন যে অবশ্যই স্বার্থ আছে। স্বার্থ তো অবশ্যই আছে একদম, কিন্তু স্বার্থটা কি আছে সেটা আমরা এখনও বুঝে উঠতে পারছি না, কিন্তু অবশ্যই স্বার্থ আছে। না হলে নিজেদের ওই পায়রার খোপের মতো ঘর, তারপরে হচ্ছে তোমার নিজেদের জব করছি, সকাল থেকে রাত পর্যন্ত থাকতে পারছি না, নিজের বাচ্চার পড়াশোনা আছে, এইভাবে মানে অতিথি যদি লেগেই থাকে তাহলে তো বাচ্চার পড়াশোনারও হ্যাম্পার হয়, অবশ্যই হয়। বাচ্চা যতই মানে পড়াশোনায় ভালো হোক, যতই মনোযোগী হোক, একটা বাড়িতে অতিথি হুটহাট চলে আসলে না, তাদের সেই দিনটা পড়ায় সেভাবে মন বসে না, মনে হয় যেন আজকের দিনটা ছুটি নিলে ভালো হয়। তবু বাচ্চাটাকে সেভাবে কোনো সময় যে পড়ছে এটা টিনকে দেখাতে দেখি না, অবশ্যই পড়ে, যখন স্কুলে পড়ে অবশ্যই পড়ে, কিন্তু কোনো সময় সেইগুলো দেখাতে দেখি না। বাচ্চাটা সবসময় কার্টুন দেখছে, নয় টিভি দেখছে, সেইটাই দেখি টিন ক্যাপচার করে। তো যাই হোক, এইভাবে যদি মানুষ হুটহাট চলে যায় না, তাতে কিন্তু সাংসারিক সমস্যাও যেমন হয়, বাচ্চার পড়াশোনারও সমস্যা হয়, নিজেদের একটা মানে কি বলবো গোছানো লাইফস্টাইল, সেখানে হঠাৎ করে হ্যাঁ এলো 2-4 দিন 7 দিন থাকলেও ঠিক আছে, কিন্তু এই যে মাঝে মাঝেই চলে যাচ্ছে আর সেগুলোকে দাদা বৌদি গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করছে, সেখানে কিন্তু মানুষের সন্দেহ আসছে যে এই দাদা বৌদির ব্যাপারে কোনো মানে স্বার্থ আছে। অবশ্যই স্বার্থ তো অবশ্যই আছে, নাহলে এমন হতে পারে না। স্বার্থ ওই যে কালকে দেখলাম জুতো কিনে দিল বৌদির জন্য এক জোড়া, মায়ের জন্য এক জোড়া, নিজের জন্য এক জোড়া। তারপরে বৌদির জন্য আরেকটা কী কিনলো দেখলাম, তারপরে কাপ না কি নেবে বৌদি, নেবে তোমার একটা আমার একটা। এই যে বৌদিকে দিয়ে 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 দিয়ে, যেমন নিজের বৌদিকে করতো মনে আছে, গার্ডার নাও, নেল পলিশ নাও, ক্লিপ নাও, যখন যা কিনি আমরা তিনজনের জন্য একই রকম কিনি। প্রথম প্রথম যখন ওর নিজের বৌদি এলো আর কি, তো এখানে এখন ওই বৌদিকে দিতে হচ্ছে না, এই বৌদিকে টুকটাক এটা ওটা দিয়ে, বাচ্চাটাকে এটা ওটা দিয়ে যদি বৌদিকে হাতে রাখা যায়। তাছাড়াও মনে হয় না এইটুকুর জন্য বৌদি এত বড় স্বার্থ ত্যাগ করবে, বৌদির আশা করি অন্য কোনো স্বার্থ আছে। এবার কী স্বার্থ দাদা বৌদির আছে সেটা এখনই বুঝতে পারছি না, নাহলে নিজেদের কাজের জায়গা মানে সেখানে চলে যাচ্ছে এবং এক আধটা দিন ছুটি পেলে তারা নিজেদের মতো করে টাইম কাটাবে, সেটা না। তো সেখানে অনেকে এখানে বলবে বন্ডিং বন্ডিং, হ্যাঁ এরকম বন্ডিং আমরা chakraborty poribar এ অনেক দেখেছি, তারপরে সেই বন্ডিং ভেঙে যেতেও দেখেছি। তো সেই জন্য অনেকেই বলবে এটা বন্ডিং আর কিছু নয়, কিন্তু এর পিছনে বন্ডিংয়ের পিছনেও মনে হয় কোনো না কোনো স্বার্থ লুকিয়ে আছে। এবার কী স্বার্থ কী ব্যাপার বোঝা খুব মুশকিল, জানা নেই, তাই আন্দাজে কিছুই বলবো না। শুধুই কি ভালোবাসা, শুধুই কি বন্ডিং, নাকি স্বার্থ আছে? অবশ্যই কিছু না কিছু আছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো অবশ্যই আগামীকাল। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। হ্যাঁ, আর যারা প্রথমবার শুনছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, শুভরাত্রি।